বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সঙ্গে। আজকে দেখা মূলত তারিক জামিল সাহেবের লেখা কিছু বই। আপনারা যারা এটি সংগ্রহ করতে চান, মাওলানা তারিক জামিলের লেখা কিছু বই, ওনার কিছু বই আমাদের রয়েছে মহিলাদের জন্য বিশেষ একটা প্যাকেজ। আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনাদেরকে যদি আমি বইগুলো দেখাই তাহলে আসলে বুঝবেন। আসলে আমরা বই চেষ্টা করি মোটামুটি বোর্ড যেন ভালো হয়, বইয়ের কাগজ ভালো হয়, এ কয়টা দিকের উপর খেয়াল করে মূলত আমরা বই বিক্রি করি। দেখা যায় মার্কেটে হিউজ পরিমাণ বই পাওয়া যায়, যেগুলো দেখা যায় অনেক কম রেটের, ওইগুলো দেখা যায় নিউজ কাগজ দেয়, অনেক নর্মাল কাগজ দেয়। এই হলুদ কাগজ, এইগুলো অফ হোয়াইট কাগজ, বাট হচ্ছে আমাদের দেখা যায় যে কাগজগুলো একবার লো কোয়ালিটির হয়, আর দেখা যায় যে ছাপা ভালো থাকে না, ঘষা দিলে ছাপা উঠে যায়, এমন অনেক বই পাওয়া যায় মার্কেটে। আমরা ওইগুলো সাধারণত বিক্রি করি না। আমরা চেষ্টা করি মোটামুটি সর্ব কোয়ালিটি ফুল না হলেই বই আমরা সাধারণত বিক্রি করি না। এগুলো বোর্ডও ভালো আছে, প্লাস লেখকও ভালো, প্লাস হচ্ছে আমাদের কাগজও ভালো। আপনারা চাইলে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন বাসার জন্য। আপনাদেরকে যদি আমি একটা একটা করে বইগুলো দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। আমাদের মোটামুটি কোয়ালিটি ভালো সবগুলো বই আমাদের রয়েছে। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে। আপনারা যদি ইসলামিক বই সংগ্রহ করতে চান, হ্যাঁ, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে দেশি বিদেশি কোরআন, যেমন সৌদি আরব, মিশর, কাতার, অনেক দেশের কোরআন আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে সেগুলোও সংগ্রহ করতে পারবেন। আমি প্রতিটা বই একটা একটা দেখানোর চেষ্টা করবো, আপনারা চাইলে কিন্তু এগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। 10টা বইয়ের চমৎকার একটা প্যাকেজ রয়েছে আমাদের। এছাড়াও সামনে দেখতে পাচ্ছেন বই রয়েছে, 100 ঘটনার বই, সাহাবীদের চোখে দুনিয়া। এছাড়াও কিন্তু আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো ইসলামিক বই আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে ইনশাল্লাহ। দেখেন আমাদের এই ধরনের চমৎকার বইগুলো, কাভারগুলো চমৎকার, আপনারা চাইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনার পছন্দের যে কোনো বই আপনার সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। ইনশাল্লাহ আপনার দেশি বিদেশি সকল ধরনের কোরআন তাফসির সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। এ ধরনের চমৎকার চমৎকার আরও আমাদের কাছে অনেকগুলো বই রয়েছে, আপনারা আমাদের Facebook পেজ ভিজিট করলে দেখতে পারবেন। আসলে বইয়ের হাদিয়া বলা হয় না, কারণ দেখা যায় যে একটা সময় পর বইয়ের হাদিয়া বাড়ে, তারপর দেখা যায় আমাদের ভিডিও অনেক দিন থাকে, এই জন্য মূলত বলা হয় না। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।